আসসালামু আলাইকুম। যিনারা সমবায় ব্যবসায়ী, ক্লাব বা জনকল্যাণ সংস্থার পরিচালক, সফটওয়্যারটি তাদের জন্য। আমি সফটওয়্যারটি প্রবেশ করলাম। মূলত আজকে দেখাবো এই সফটওয়্যার দিয়ে আমরা কতগুলো কাজ করতে পারি এবং একটি প্রতিষ্ঠানকে কতভাবে অটোমেশন করা যায়। আচ্ছা, শুরুতে আমরা দেখতে পাচ্ছি ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে এখানে কিছু নোটিফিকেশান আছে, যেগুলো সফটওয়্যার রিলিজ নোট, সফটওয়্যারটি কী কী ডেভেলপ করা হয় এগুলোর রিলিজ নোট এখানে আসে। এখানটায় যে ইউজার দিয়ে আমি প্রবেশ করেছি সেই ইউজারের আজকের সেভিংস আদায় এবং তার টোটাল কালেকশনগুলো এখানে দেখাবে। এখানে ম্যানেজারের যে অপশানগুলো আছে এখান থেকে টোটাল ডিপোজিট, টোটাল উইথড্র এবং এক্সপেন্স সব কিছুই ড্যাশবোর্ডে দেখা যায় এবং অনলাইনে কে কে আছে সেটাও দেখা যায়। এছাড়াও রিসেন্টলি কী কী ট্রানজেকশন হয়েছে সেগুলো চাইলে দেখা যায়। এরপর আমরা হোমে যাই। হোমে দেখতেছি যে আমাদের টোটাল এই ব্রাঞ্চে কি পরিমাণ সেভিংস হয়েছে, কি পরিমাণ আউটস্ট্যান্ডিং আছে এবং এখানে কিউমুলেটিভ ডিপিএস অ্যামাউন্ট কত, কিউমুলেটিভ এফডিআর অ্যামাউন্ট কত এবং এ পর্যন্ত এই সফটওয়্যার দিয়ে যত টাকার ট্রানজ্যাকশন করা হয়েছে এই সবগুলো হিসাব আমাদের এই হোমে থাকে এবং টোটাল ইউজার, গ্রুপ, মেম্বার সব কিছু থাকে। আচ্ছা, এখানে আমরা শর্টকাট মেনু দেখতে পাচ্ছি। এখানে transaction menu, saving transaction, loan transaction, DPS transaction, মূলত এগুলো দিয়ে টাকাগুলো আদায় করা হয় এই প্যানেলগুলো দিয়ে। নিচের যে প্যানেলগুলো দেখতেছি এগুলো income summary, income statement, member statement. যেমন ইনকাম সামারিতে আমরা দেখতে পাবো যে আজকের ডেবিট অ্যামাউন্টগুলো কি কি, ক্রেডিট অ্যামাউন্টগুলো কি কি, আমাদের ব্যালেন্স কি কি। এবং ইনকাম স্টেটমেন্টে মূলত আমরা দেখব যে এই পুরো মাসের আমাদের আয় ব্যয় বাবদ কত টাকা খরচ হয়েছে, এখানে আমাদের ব্যালেন্সগুলো কত আছে, ওয়ালেট ব্যালেন্স, এবং এটা ডেবিট ক্রেডিট কত হয়েছে, আমাদের সবগুলো অ্যাকাউন্টের হিসাবগুলো এখানে থাকবে। মূলত এটা থেকে আমাদের লেজারগুলো তৈরি হবে, মান্থলি বা ডেইলি বা বাৎসরিক লেজারগুলো তৈরি হবে। আচ্ছা, এখন আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা ব্যালেন্স, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 3,55,602 টাকা ব্যালেন্স। তার মানে এই ব্রাঞ্চে এখন পর্যন্ত এই পরিমাণ ব্যালেন্সটা আছে, 3 লাখ ব্যালেন্স আছে, যে ব্যালেন্সে সর্বোচ্চ লোন দিতে পারবে। এবং সে যদি সেভিংস করে, সেভিংস নেয়, তাহলে ব্যালেন্সটা বাড়তে থাকবে এবং সে যদি লোন বা উইথড্র করে তাহলে ব্যালেন্সটা কমতে থাকবে। এটা ওয়ালেট সিস্টেম সফটওয়্যার, যে আপনি চাইলেও কাউকে লোন দিতে পারবেন না যদি আপনার ক্যাশ ইন হ্যান্ডে টাকা না থাকে। মূলত এটা ক্যাশ ইন হ্যান্ড বোঝায়। আচ্ছা, এখন আমরা ফার্স্টে দেখাবো যে ট্রানজেকশনগুলো কিভাবে করি।
এই যে ট্রানজেকশন অপশানে ক্লিক করে এই ট্রানজেকশন থেকে আমরা সেভিংস এবং কিস্তি মানে সঞ্চয় ও কিস্তি দুইটাই নিতে পারি। আমরা একটা মেম্বার সিলেক্ট করলাম, যেমন এই মেম্বারটা সিলেক্ট করলাম। এই মেম্বারটা সিলেক্ট করার সাথে সাথে আমাদের দেখাচ্ছে সেভিংস 2412 টাকা, কিন্তু এর কোনো লোন নাই। যেমন এই মেম্বারটারও কোনো লোন নাই। যেমন এই মেম্বারটা কাজল চৌধুরী, এই মেম্বারটা সিলেক্ট করার সাথে সাথেই আমি দেখতে পাচ্ছি তাকে আমি 50,000 টাকা লোন দিয়েছি, ইন্টারেস্ট পাবো 6,000 টাকা। এখন রিসিভেবল অ্যামাউন্ট হচ্ছে 69,574 টাকা, রিসিভ করেছি আপনার 7,472 টাকা। এখন পর্যন্ত সে আনপেইড, মানে সে এখনো পেমেন্ট করবে 62,102 টাকা তার কাছ থেকে পাবো। এবং আজকের কিস্তির অ্যামাউন্ট হচ্ছে 467 টাকা। যদি এই 467 টাকার সাথে আমি কোনো সেভিংস নিতে চাই তাহলে এখান থেকে আমি সেভিংস নিয়ে নিলাম যে 350 টাকা। যদি তাকে মেসেজ করতে চাই তাহলে এখানে ক্লিক করে সাবমিট করলে মেসেজ চলে যাবে। আর যদি কোনো পেনাল্টি অ্যামাউন্ট থাকে, জরিমানা যদি থাকে, তাহলে এখানটায় জরিমানার অ্যামাউন্ট আমরা তুলে দিতে পারি। এরপর জাস্ট এক ক্লিকে সাবমিট করলেই এই ট্রানজেকশনটা হয়ে গেল। দেখেন দুইটা ট্রানজেকশন হইলো, একটা 350 টাকার সে সেভিংস নিলাম, আর একটা সে 467 টাকার সে কিস্তি দিল, এবং তার ইন্টারেস্ট পাইছি আমি 56 টাকা 4 পয়সা। আচ্ছা, এটা গেল ট্রানজেকশনের। এখন আমি বলি সেভিংস ট্রানজেকশনটা কি। সেভিংস ট্রানজেকশনটা হচ্ছে এখান থেকে শুধু সেভিংস নেওয়া যায়। যেমন আমরা যদি শুধু সেভিংস নিতে চাই তাহলে মেম্বারটাকে সিলেক্ট করে আমরা ফাইন্ড করার পর এখানে এই অপশানে এসে দেখব এই যে আমি যত টাকা সেভিংস নিব, যেমন 100 টাকা যদি সেভিংস নিই তাহলে 100 টাকা সেভিংস নিয়ে নিলাম। এভাবে যে মেম্বারগুলো আমি সেভিংস নিতে চাই সেই মেম্বারগুলো সিলেক্ট করে ফাইন্ড করে আমি দেখতে পাচ্ছি যে এই মেম্বারে কত সেভিংস আছে এখন পর্যন্ত। জাস্ট আমরা খালি অ্যামাউন্টটা তুলে দিয়েই তার সেভিংস হয়ে যাচ্ছে। খুব ইজিলি আমরা একটা মেম্বারের সেভিংস করতে পারি। এখন দেখেন লোন ট্রানজেকশন, আগে বলেছি যে ট্রানজেকশনের মধ্যে আমরা কিস্তি এবং সঞ্চয় দুটাই নিতে পারি। সেভিংসের মধ্যে শুধু সঞ্চয় নিতে পারি, আর লোন ট্রানজেকশনের মধ্যে শুধু আমরা কিস্তি নিতে পারি। সো এখানে যে মেম্বারগুলো আসবে তারা অবশ্যই লোনের মেম্বার হতে হবে, বা তারা সবাই লোনেরই মেম্বার। দেখেন আমরা এই ফাইন করার সাথে সাথেই এই যে আনিশা নামের এই যে একটা মেম্বার আছে, 100 নাম্বার তার আইডি, তার ফোন নাম্বার, এবং তাকে আমরা ডিসবার্স করছি 30,000 টাকা, ইন্টারেস্ট পাইছি 36,000 টাকা, রিসিভেবল 63, রিসিভেবল অ্যামাউন্টটা অনেক বেশি, হয়তো এটার পার্সেন্টেজ অনেক বেশি হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে লোনের নাম্বার, এটা লোনের স্টার্ট ডেট, কয় তারিখে লোন শুরু হয়েছে এবং লাস্ট ট্রানজেকশন কত হয়েছে এবং কত টাকা রিসিভ করছি, সবকিছু চলে আসতেছে এবং কিস্তির পরিমাণও এখানে চলে আসতেছে। আমরা জাস্ট খালি সাবমিট করে দিলেই এই ট্রানজেকশনটা হয়ে যাবে। দেখেন এই ট্রানজেকশনটা হয়ে গেল। এই 336 টাকার এগেনস্টে আমাদের 40 টাকা 32 পয়সা ইন্টারেস্ট পাইছি। আচ্ছা, এটা গেল সেভিংস ট্রানজেকশন। এরপর আমরা আসি ডিপিএস ট্রানজেকশন। সো অলরেডি যারা সমবায় সমিতি পরিচালক, যারা ভিডিওটি এইমাত্র দেখতেছেন, তারা জানেন যে সমবায় সমিতিতে, অনেক সমবায় সমিতিতে শুধু লোন আর সঞ্চয় থাকে না, সেখানে এফডিআর বা ডিপিএস এর অপশন থাকে। সো আমাদের সফটওয়্যারটি এইভাবে তৈরি করা যে যেন একটা সমবায় সমিতি তাদের সবকিছু মডিউলগুলো এখানে পেয়ে যায়। আচ্ছা, ডিপিএস থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সবগুলোই ডিপিএস মেম্বার, যাদের যাদের ডিপিএস আছে। এখান থেকে আমি একটা মেম্বার সিলেক্ট করলাম যে আমি তার ট্রানজেকশন করব। ট্রানজেকশন মূলত আমাদের লেনদেন, লেনদেন বলতে আমরা টাকাটা যখন নিব, কালেকশন করব, এই কালেকশনগুলোই হচ্ছে আমাদের এই মডিউলগুলা, কালেকশন মডিউল। ওকে, এখন আমি দেখতেছি যে তার ডিপিএস নাম্বার আছে, তার মাল্টিপল ডিপিএস থাকতে পারে, দুইটা বা তিনটা ডিপিএস থাকতে পারে। এই যে আমি যখন ডিপিএস নাম্বারটা সিলেক্ট করলাম, অটোমেটিকলি দেখেন তার ডিপিএস এর ব্যালেন্স আছে কত টাকা এবং মান্থলি সে কত টাকা দিবে। সে মান্থলি 50,000 টাকা দিবে এবং সে 40 দিন আগে পর্যন্ত কিস্তি দিয়েছে। এখন দেখেন সে মান্থলি 50,000 টাকা দিবে, তার মানে এই 40 দিনের মধ্যে কিন্তু মাত্র এক মাস হয়েছে, এই জন্য এই 50,000 টাকা তার অ্যামাউন্টটা অটোমেটিকলি চলে আসছে। যদি এটা 60 দিন হয়ে যেত তাহলে 2 মাস হয়ে যেত, 2 মাসে সে অ্যামাউন্টের জায়গায় 1 লাখ টাকা অটোমেটিকলি চলে আসতো। আচ্ছা, অ্যামাউন্টটা আমরা এখন যেহেতু অ্যামাউন্টটা পেয়ে গেছি, আমরা এখন চাইলে ট্রানজেকশন করতে পারি। এই যে আমরা একটা ডিপিএস ট্রানজেকশন করলাম। তো মূলত টাকাটা জমা নেওয়ার পরই আমাদের ট্রানজেকশনটা হবে, টাকা জমা না দিলে তো আর ট্রানজেকশন হচ্ছে না। আচ্ছা, এই দেখেন এই ডিপিএস নাম্বারটা সিলেক্ট করলাম। এই যে দেখেন এর 203 দিন, এর মান্থলি হচ্ছে, এর মান্থলি 1 লাখ টাকা করে তার ডিপিএস এর জমা করার কথা মান্থলি। সে এখন পর্যন্ত যতদিন বাকি আছে, মোটামুটির মতো 6 মাস বাকি আছে, এই 6 মাসে তার 6 লাখ টাকা এখানে অটোমেটিকলি চলে আসছে। আমি চাইলে একবার 6 লাখ টাকা নিয়ে নিতে পারি। দেখেন তার ট্রানজেকশন হলো এই 6 লাখ টাকার এগেনস্টে ইন্টারেস্ট জমা হয়েছে 72,000 টাকা। তার মানে এই যে 6 লাখ টাকা সে আমরা রিসিভ করলাম তার কাছে, এবং এই 6 লাখ টাকার তার ইন্টারেস্ট পাইছে হচ্ছে 72,000 টাকা।
আচ্ছা, এই গেল আমাদের ট্রানজেকশন। আচ্ছা, এখানে আরেকটা অপশান আছে টুডে ট্রানজেকশন, যে আজকের দিনে কি কি ট্রানজেকশন হচ্ছে এগুলো সব কিছু লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এগুলো আজকের দিনের ট্রানজেকশন। আমি কিছুক্ষণ আগে যে ট্রানজেকশনগুলো করলাম এগুলো চাইলে এডিট করা যায়। তো এডিট অপশনটা শুধুমাত্র আজকের দিনের জন্যই করতে পারবেন, আজকের 12টার মধ্যে আপনি এডিটটা করতে পারবেন, এছাড়া আপনি এডিট করতে পারবেন না, আপনাকে তখন ডিলিট করতে হবে। এডিট আপনি এক মাস পর্যন্ত করতে পারবেন, বাট ডিলিট আপনি আজকে পর্যন্ত করতে পারবেন। আমি দেখিয়ে দিব যে কোথা থেকে আপনি এগুলো ডিলিট করবেন। আচ্ছা, এখনই দেখিয়ে দিচ্ছি। এই দেখেন অল ট্রানজেকশন, অল ট্রানজেকশনের এখানে বলা আছে যে আপনি লাস্ট এক মাসের ডাটা আপনি এডিট করতে পারবেন, আর লাস্ট 6 মাসের ট্রানজেকশন আপনি এখানে দেখতে পারবেন। এই দেখেন এগুলো ট্রানজেকশনগুলো লাস্ট 6 মাসের ট্রানজেকশন এখানে আছে। এখান থেকে আপনি যে শুধুমাত্র এই মাসের, মানে এটা যেহেতু জুলাই মাস, এই জুলাই মাসের শুধু আপনি ট্রানজেকশনগুলো এডিট করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে জুন মাসের, এই জন্য এগুলোর এডিট অপশন পাচ্ছেন না। এই যে এগুলো আপনি চাইলেই এডিট করতে পারবেন। এই এডিট করার সাথে সাথে আপনার লেজারটা আপডেট হয়ে যাবে। আচ্ছা, আমরা এখানে দেখতেছিলাম যে আমাদের ব্যালেন্সটা কম ছিল, 3 লাখ টাকা ছিল, এখন আমাদের 10 লাখ হয়ে গেছে। কারণ আমরা যে টাকা রিসিভ করলাম, ডিপিএস এর টাকাগুলো রিসিভ করলাম, এই জন্য আমাদের অ্যামাউন্টটা কমে গেছে। আচ্ছা, এই ছিল ট্রানজেকশন। আর এখানে দেখতেছি আমাদের হেডার মেনু। এখানটা হেডার মেনুতে আমাদের বিল সিস্টেম, আপনার সফটওয়্যারটা ইউজ করবেন সাবস্ক্রিপশনে, এখানে মান্থলি আমাদের বিল আসবে। এই দেখেন এখানে চাইলেই আপনি বিলটা দেখতে পাচ্ছেন যে কত টাকা বিল আসছে এবং কিভাবে পেমেন্ট করতে হবে, প্রসিডিউরগুলো দেওয়া আছে। এবং SMS charge, যেমন 126টা SMS খরচ হয়েছে, সেখানে 40 টাকা করে পার মেসেজে, 40 পয়সা করে, সেখানে 50 টাকা বিল আসছে এবং তার সাথে তার টোটাল বিলের সাথে এবং 350 টাকা, 50 টাকা অ্যাড হয়ে 350 টাকা চলে আসছে। এখান থেকে নোটিফিকেশান আসবে, এখান থেকে সেটিং আছে, সেটিংগুলো চেঞ্জ করতে পারবেন। সেটিংয়ের মধ্যে আপনি পাচ্ছেন এখানে আপনার থিমের কালারটা চেঞ্জ করতে পারবেন এবং বডির কালার, এখান থেকে ইনভয়েসের লোগো অ্যাক্টিভ করবেন কিনা, সকল মেম্বারকে আপনি ইনঅ্যাক্টিভ করবেন কিনা, এই সবগুলোই পাওয়া যায়। আর এখন আমরা আসি সফটওয়্যারের মূল অপশানটাতে, যেখানে আমাদের দেখতে পাচ্ছি যে এই যে ব্রাঞ্চ অপশানটাতে, ব্রাঞ্চ অপশানটার মধ্যে আমরা সফটওয়্যারটা শুরু করব কিভাবে সেই প্রসেসটা আমি একটু দেখা দিই। দেখেন, ফার্স্টেই শুরু করার আগে আমাদেরকে ইউজার তৈরি করতে হবে। এই যে ইউজার লিস্ট, ইউজারগুলো কারা? যারা এই সফটওয়্যার ব্যবহার করবে। তো এই সফটওয়্যার ব্যবহারকারী কারা হবে? যারা ফিল্ড অফিসার বা এবং অফিস স্টাফ বা অ্যাকাউন্টেন্ট বা অফিসের ম্যানেজার, যারা এই সফটওয়্যারটা ইউজ করবে তাদের এখানে এন্ট্রি করতে হবে। তো এখন এখানে এন্ট্রি করার অপশান, এখানটাতে যেহেতু আমি যে প্যাকেজটা ইউজ করতেছি এই প্যাকেজে 10 জনের বেশি আমাকে ইউজার এন্ট্রি করতে দিবে না, এই জন্য আমাদের এখানে প্যাকেজ আপডেট করতে বলতেছে। আর যদি আমি 9 জনের কম থাকতো তাহলে আমি প্যাকেজটা আপডেট করতে পারতাম। আচ্ছা, ধরেন আমি এখানটাতে ক্লিক করে একটা ফর্মের মাধ্যমে আমি একটা ইউজার তৈরি করলাম। তো ইউজার দেখতে পাচ্ছেন এদের রোল, যেমন এই মেম্বারটা ফিল্ড অফিসার, যেমন শাফিউল ইসলাম সে একটা ফিল্ড অফিসার, তারপর আব্দুল করিম সেও একটা ফিল্ড অফিসার, যেমন নাসা সে একটা অফিস স্টাফ, এখানে ম্যানেজার আছে দুইজন, যেমন এই দুইজন ম্যানেজার আছে। এখন আমরা ফিল্ড অফিসারকে কিভাবে অ্যাক্সেস দিব? দেখেন এই ফিল্ড অফিসারটা শাফিউল ইসলাম, এই ফিল্ড অফিসারকে আমরা ম্যানুয়ালি পারমিশন দিতে পারি। এই যে দেখেন, যেহেতু তারা অ্যাপস ইউজ করবে, অ্যাপস দিয়ে আদায় করবে, সেই অ্যাপসের মাধ্যমে আদায় করার সময় তাকে আমরা কি কি অ্যাক্সেস দিব? তাকে কি মেম্বারশিপ তৈরি করতে দিব, SMS পাঠাইতে দিব, সেভিংস করতে দিব, লোন করতে দিব, মানে লোন কালেকশন করতে দিব। যদি দেই তাহলে এনেবল থাকবে, আর যদি না দেই অপশানগুলোকে আমরা এখানটাতে ডিসেবল করে রাখবো। এই যে আমরা এই অপশানগুলোকে ডিসেবল করে রাখলাম, তাহলে এগুলো অ্যাপস থেকে ডিসেবল হয়ে যাবে। সে এই অ্যাক্সেসগুলো আর এই ফিল্ড অফিসার সে অ্যাক্সেস আর অ্যাপসে পাবে না। আচ্ছা, এই গেল ইউজার। ইউজারের মধ্যে যারা ফিল্ড অফিসার শুধুমাত্র তাদের আন্ডারেই আমাকে মেম্বার এন্ট্রি করতে হবে, সদস্যগুলো এন্ট্রি করতে হবে। আচ্ছা, এখান থেকে গ্রুপে যাই। দেখেন ইউজারের লিস্টের পর গ্রুপ। এই গ্রুপগুলো কি? এই গ্রুপগুলো হচ্ছে আপনার এলাকার যে গ্রুপগুলো থাকবে, এলাকা বলতে আপনাদের বাজারের নাম বা পাড়ার নাম, বা চাইলে আপনি যে কোনো ফুলের নাম, ফলের নাম দিয়ে গ্রুপ তৈরি করতে পারবেন। যেমন এখানে অনেক কিছু দিয়েই গ্রুপগুলো তৈরি করা আছে, কিছু ডামি গ্রুপ তৈরি করা আছে। এরপর আমি মেন অপশান, যেটা মেন কাজ মেম্বারশিপ এন্ট্রি করা, এই মেম্বারশিপ এন্ট্রি করাতে গেলাম আমি। এই মেম্বারশিপে দেখতে পাচ্ছি অলরেডি আমার 35 জন মেম্বার আছে আমার সমিতিতে। এখন মেম্বার এন্ট্রি করব কিভাবে? এই যে আমরা উপর থেকে দেখতে পাচ্ছি আমরা চাইলে একটা মেম্বারকে সার্চ করে বের করতে পারি। এই মেম্বারকে সার্চ করে, এই যে দেখেন এই মেম্বারকে সার্চ করে বের করতে পারি, বা আমি চাইলে আবার গ্রুপ ওয়াইজও মেম্বার সার্চ করতে পারি, যে আমার এই গ্রুপের আন্ডারে কয়টা মেম্বার আছে। যেমন যমুনা গ্রুপের আন্ডারে কয়টা মেম্বার আছে, যমুনা গ্রুপের আন্ডারে আমার এই মেম্বারগুলো আছে 16 জন। এভাবে গ্রুপ ওয়াইজ আমার মেম্বার সিলেক্ট করতে পারি। আর মেম্বারের এই যে নামের উপর ক্লিক করলেই দেখেন তার একটা প্রোফাইল চলে আসবে। এই যে কত সুন্দর প্রোফাইল, দেখেন এখানে সব হিস্টোরি আছে, যে তার সেভিং সামারি কত, লোনের সামারি কত, ডিপিএস এর সামারি কত, এফডিআর এর সামারি কত, এখানে সবগুলো স্পষ্ট আছে। এবং এখানে তার সিগনেচার আছে কিনা, মেম্বারশিপ ফটো আছে কিনা, পাসপোর্ট, এনআইডি বা চেকবুক নেওয়া আছে কিনা, এটা কে কবে ক্রিয়েট করছে, তার কোনো নমিনি আছে কিনা, তার সবগুলো ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। এটা আরো শর্টকাটে পাওয়া যায়, আপনি শুধু মেম্বার আইডি লিখে এই যে এখানটাতে লিখে আপনি জাস্ট সার্চ করবেন, তাহলেই দেখতে পাবেন এই মেম্বারের প্রোফাইল। যেমন আমি 100 নম্বরটা সার্চ করি, এই যে দেখেন আনিশা, এর প্রোফাইলটা দেখা যাচ্ছে। আচ্ছা, এখন আমি দেখাই মেম্বারশিপ কিভাবে এন্ট্রি করবেন। এই যে আমাদের এই মেম্বারশিপ থেকে এখান থেকে অ্যাড নিউ মেম্বার, এই যে অ্যাড নিউ মেম্বারে গেলেই দেখতে পাচ্ছেন একটা মেম্বারশিপ ফর্ম বের হয়েছে। এই মেম্বারশিপ ফর্মে সদস্যর নাম, মেম্বারের আইডি, চাইলে মেম্বার আইডি আপনি নিজের মতো করে দিয়ে দিতে পারেন, বা আপনি যেটা software থেকে অটোমেটিক জেনারেট হচ্ছে সেটাও চাইলে দিতে পারেন। এরপর গ্রুপের নাম, যে আপনি কোন গ্রুপের আন্ডারে আসবেন। সো মেম্বারশিপ এন্ট্রি করার আগে আপনাকে গ্রুপ আর ফিল্ড অফিসার তৈরি করতে হবে। যেমন আমি চাইলাম যেটা রূপগঞ্জের আন্ডারে রাখবো বা মেঘনার আন্ডারে রাখবো, এবং প্রদত্ত ফিল্ড অফিসারটা হবে হচ্ছে স্বপন দাস। এখন মোবাইল নাম্বার, এখানে সদস্যের mobile number, email, NID, admission fee, date of birth, এগুলো সব কিছু যা যা তথ্য আছে, যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে দেখতে পাচ্ছেন, যেগুলো স্টার চিহ্ন ওগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। আর এখান থেকে মেম্বারের ফটো, এগুলো সব অপশনাল, আপনি পাসপোর্ট, এনআইডি, চেকবুক এগুলো চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও সমস্যা হবে না। এখানে রেফারেন্স, এখানে নমিনি, এখানে নমিনি, যদি নমিনি না থাকে তাহলে আপনি জাস্ট এই মাইসেলফে ক্লিক করে দিলেই অটোমেটিকলি এই মেম্বারটাই তার নমিনি হয়ে যাবে। এবার একটা মেম্বারশিপ তৈরি করবেন। সো ফার্স্টে আমরা কি করব, ফার্স্টে আমাদের ইউজার তৈরি করব, গ্রুপ তৈরি করব, ওই ইউজার আর গ্রুপের আন্ডারে আমরা মেম্বারশিপ তৈরি করব। এখন মেম্বারশিপ যখন এন্ট্রি হয়ে যাবে তখন এই মেম্বারের আমরা একটা সেভিংস নিব। সো আমি আগে দেখিয়েছি সেভিংস কিভাবে নেবেন, অনেক ইজি। জাস্ট খালি মেম্বারশিপ এন্ট্রি করা থাকলে মেম্বারটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ফাইন্ড সেভিংস অপশানে যাবেন, এখানে যত টাকা সেভিংস নেবেন ইনপুট করলেই সেভিংসটা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা যখন সেভিংসের মধ্যে যাব, দেখেন এই যে সেভিংস অ্যাকাউন্ট, এখানে দেখা যাচ্ছে যে কার কার সেভিংস অ্যাকাউন্ট আছে। এখন পর্যন্ত আমি 29 জনের সেভিংস অ্যাকাউন্ট পাইছি যাদের অ্যাকাউন্টে ব্যালেন্স আছে। এই যে দেখেন এদের নেট সেভিংস কত, কার নেট সেভিংস কত, এগুলোর একটা লিস্ট চলে আসতেছে। এবং যেগুলো প্যাসিভ অ্যাকাউন্ট, প্যাসিভ বলতে যারা আগে লেনদেন করতো এখন লেনদেন করে না, সেভিংস রাখে নাই, উইথড্র করে নিছে। এখানে দেখতে পাচ্ছি কোনো প্যাসিভ অ্যাকাউন্ট নাই। আচ্ছা, আমি একটা প্যাসিভ অ্যাকাউন্ট তৈরি করি। দেখেন আমি এই যে নাসিমা আক্তার নামের যেই মেম্বারটা আছে 1 নাম্বার আইডির, এই 1 নাম্বার মেম্বারকে যে টাকাটা আছে এই টাকাটা আমি উইথড্র করব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের 10 লাখ টাকা আছে। আমি যখন উইথড্র করব তখন এই টাকাটা কমবে কিনা এটা একটা দেখার বিষয়। আচ্ছা, আমি উইথড্র অপশনে গেলাম, উইথড্রতে গেলাম, আমি মেম্বারটা সিলেক্ট করলাম যে 1 নাম্বার মেম্বার।
এই যে নাসিমা আক্তার, এই মেম্বার কি উইথড্র করব? আমরা উইথড্র করতে পারি চারটা অ্যাকাউন্ট থেকে, সেভিংস, ডিপিএস, এফডিআর, এই চারটা অ্যাকাউন্ট থেকে আমরা টাকাটা উত্তোলন করতে পারি। আমরা সেভিংস থেকে উত্তোলন করব। নেক্সটে গেলাম, নেক্সটে গিয়ে দেখতেছি আমাদের এখানে এই পরিমাণ টাকা আমাদের জমা আছে। তো আমরা চাচ্ছি যে এই পরিমাণ টাকা আমরা উত্তোলন করব বা সেভিংস উইথড্র হবে। এখন আপনি যদি তাকে প্রফিট শেয়ার করতে চান তাহলে এখানে চাইলে আপনি পার্সেন্টেজে প্রফিট শেয়ার করতে পারেন। যদি পার্সেন্টেজে না করতে চান তাহলে আপনি শুধু টোটালি যা অ্যামাউন্ট করতে চান, যেমন 400 টাকা, 400 টাকা আপনি প্রফিট শেয়ার করতে পারেন। ঠিক আছে, আমি প্রফিট শেয়ার করতে চাচ্ছি না, যে অ্যামাউন্টটা আছে তার সেই অ্যামাউন্টটাই উইথড্র করতে চাচ্ছে। আচ্ছা, সাবমিট করলাম। আপনি অবশ্যই আপনার ওয়ালেটের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন এই যে দেখেন আমাদের ওয়ালেট থেকে কিন্তু ব্যালেন্সটা কমে গেছে। আমি যেই 6370 টাকা উইথড্র করছি, এই 6370 টাকা উইথড্র আমাদের এখান থেকে আমাদের ব্যালেন্স থেকে কেটে নিয়েছে। আচ্ছা, এখান থেকে আমাদের যেই ইনভয়েসটা বের হয়ে যায় যে আমরা কোন অ্যাকাউন্ট থেকে কত উইথড্র করছি, এই চাইলে আপনি এই রিসিপ্টটা কাস্টমারকে প্রিন্ট করে দিতে পারেন যে সে কে উইথড্রটা করলো, কোন অ্যাকাউন্ট থেকে উইথড্রটা করলো, এখানে উইথড্র ডিটেলসগুলো আছে। আচ্ছা, এভাবে আমরা একটা অ্যাকাউন্টে উইথড্র করি। এখন আমরা সেভিংসে গিয়ে যদি প্যাসিভ অ্যাকাউন্টে চাই তাহলে দেখতে পাচ্ছি যে একটা প্যাসিভ অ্যাকাউন্ট আছে যার অ্যামাউন্ট 0। সো একটা অ্যাকাউন্টের 0 ব্যালেন্স হইলেই সে একটা প্যাসিভ অ্যাকাউন্টে চলে আসবে। আচ্ছা, এছাড়াও আমাদের আরও অপশানগুলো আছে, যেমন লোনের অপশানগুলো আছে, ডিপিএস এর অপশানগুলো আছে, এগুলো অনেক বিস্তারিতভাবে বলতে হবে। আমি লোনের অপশানটা আজকে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখেন অ্যাক্টিভ লোন। তো লোন কম বেশি সবাই জানেন, যারা মাল্টিপারপাসের বিজনেস করেন বা কোঅপারেটিভ সোসাইটি বা যারা সমবায় সমিতিতে আছেন বা পরিচালক, যাদের NGO আছে, তারা সবাই জানে যে লোনের অপশানগুলো কি কি, যে লোন দিব আমরা, কিস্তি নেব, সিস্টেম সবাই সেম। তো এখানে সফটওয়্যার দিয়েও সেম সিস্টেম তৈরি করা যায়। এখানে আমি আপনাকে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এই লোনগুলো চলতেছে। সো আমাদের মেম্বারশিপ এন্ট্রি থাকলেই, যেমন আমরা লোনটা কিভাবে দিই, লোনটা দেই, অবশ্যই লোন দেওয়ার আগে তাকে মেম্বারশিপ হতে হবে, মেম্বার না হলে তো লোন সে পাবে না। এখন ধরেন সে একটা মেম্বারশিপ, আমরা ধরেন এই একটা মেম্বার, এই আনোয়ার, সে একটা মেম্বার হয়েছে, আমরা তাকে একটা লোন দিব। লোন দিব কিভাবে? এই যে আমি আজকের ডেটে তাকে লোন দিব, আমি একটা ইন ডেট দিয়ে দিলাম যে এই লোনটা কবে নাগাদ শেষ হতে পারে, এটা সম্ভাব্য একটা ডেট যে সে 7 মাস পর্যন্ত সে লোনটা নিচ্ছে। এখানে লোনের নাম্বার আমি চাইলে চেঞ্জ করে দিতে পারি। এখন আসবে লোনের অ্যামাউন্ট। আমি লোনের অ্যামাউন্ট দিলাম 50,000 টাকা লোন, 12%-এ সে লোনটা আমাকে পরিশোধ করবে উইকলি।
ইনস্টলমেন্ট হবে হচ্ছে 120টি ইনস্টলমেন্ট। তাহলে দেখতে পাচ্ছি তার লোনের কিস্তিটা আসতেছে হচ্ছে 466 টাকা। তা আমরা এটাকে যদি একটু কমা বাড়া করি, দেখা যায় 110 টাকা করি, তাহলে 509 টাকা। আচ্ছা, আমরা রাখলাম 110 কিস্তিতেই। দিয়ে আমরা যদি বলি যে 509 টাকা কিভাবে ইনস্টলমেন্ট নিই, আমরা তাকে 500 টাকা ইনস্টলমেন্ট নেব। তাহলে আপনি এটাকে মার্চ করতে পারেন যে আপনি 500 টাকা ইনস্টলমেন্ট নেবেন, সে দেখা যায় পরবর্তীতে লাস্টে যে কিস্তিটা থাকবে সেখানে আপনার অ্যামাউন্টটা কম আসবে। আচ্ছা, সেখানে আপনি 500 টাকা অ্যামাউন্ট দিয়ে দিলেন। এখন লোনের ধরনটা দিয়ে দিলেন যে কি ধরনের লোন সে নিবে, লোনের টাইপগুলো যে কি টাইপের লোন সে নিবে। এখানে গ্যারান্টার আছে, এখানে আদার্স কোনো গ্যারান্টার যদি থাকে তাহলে এখানে ইনপুট দিয়ে দিবেন, তাদের ব্যাংক অ্যাকাউন্ট বা অ্যাটাচমেন্ট কোনো ডকুমেন্ট থাকলে দিয়ে দিবেন। এখন আমি চাইলেই, আচ্ছা আমি একটা দিয়ে দিচ্ছি, দেখেন আমি একটা লোন ক্রিয়েট করলাম। এই যে এখানে কি বলতেছে যে applicant member can not paid previously instalment. এখানে মেসেজ দিচ্ছে যে এই মেম্বারটার, মানে আমি যে আনোয়ার নামের মেম্বারটা সিলেক্ট করছি, এই মেম্বারের আগের একটা পেন্ডিং লোন আছে, তার মানে একটা মেম্বারের মাল্টিপল লোন তৈরি করা যাবে না, একটা মেম্বারের একটা লোনই অ্যাক্টিভ থাকবে। আচ্ছা, আমি দেখতেছি কই, এই যে আনোয়ার, এই আনোয়ারের একটা লোন আছে। আমি লোনের ভিউতে যাই, লোনের ভিউতে গিয়ে দেখতেছি যে তার এখন পর্যন্ত পেন্ডিং অ্যামাউন্ট কত, তার এখন পর্যন্ত 44,000 টাকা পেন্ডিং অ্যামাউন্ট। সে 46 ইনস্টলমেন্ট অলরেডি, 46 ইনস্টলমেন্ট দেওয়ার কথা। আচ্ছা, এখান থেকে যে আমরা লোনের এখান থেকে আপনি বুঝতেই পারতেছেন যে আমাদের সফটওয়্যারটা কত অটোমেশন করা আছে, এখানে সবকিছু স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে। এখানে ওভারডিউ লোনগুলো আছে, এই ওভারডিউ লোনকে আবার রিলোন করা যায়, মানে যাদের মেয়াদ শেষ হয়ে গেছে এখনো টাকা পরিশোধ হয়নি, এই লোনগুলোকে আবার রিলোন করা যায়। যেমন এদেরকে যদি আবার আপনি পেনাল্টি দিতে চান বা এদেরকে মেয়াদ বাড়িয়ে অ্যাক্টিভ করানো যায়। এরপর এখানে কমপ্লিট লোনগুলো আছে, যে লোনগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখানে রিপোর্টগুলো আছে। এখন মেন যে ফিচারটা হচ্ছে যে আমি কিভাবে বুঝতে পারবো যে কার ইনস্টলমেন্ট মিস যাচ্ছে বা কার কিস্তি মিস যাচ্ছে। আমরা ইজিলি এখানে দেখতে পারি যে লোন ডিফল্টার নামের একটা অপশান আছে। এই লোন ডিফল্টারে গিয়ে আমি একটা ইউজার সিলেক্ট করলাম যে শরীফুদ্দিন। এই শরীফুদ্দিনের আন্ডারে যেহেতু মেম্বার নাই, আমি এই যে দেখেন স্বপন মজুমদার, এই স্বপন মজুমদারের আন্ডারে কিন্তু অনেক 6 জন মেম্বার আছে। যে 6 জন মেম্বারের দেখেন এই মেম্বারটা কিন্তু কিছুক্ষণ আগেই আমরা ইনস্টলমেন্ট নিছি, এই জন্য এটা সবুজ হয়ে আছে।
0 ডেজ। দেখেন এরা কিন্তু 58 দিন, এরা 24 দিন, এরা 62 দিন, এমনকি 283 দিন থেকে সে কোনো ইনস্টলমেন্ট দেয় নাই, এই মেম্বারটা কোনো ইনস্টলমেন্ট দেয় না। আমরা তাহলে ইজিলি বুঝতে পারি যে কোন মেম্বারটা ইনস্টলমেন্ট দিয়েছে আর কোন মেম্বারটা ইনস্টলমেন্ট দেয় নাই। সো এখন আমরা যেহেতু সবকিছু শেষ করলাম, আমরা ট্রানজেকশানে যাই, টুডে ট্রানজেকশানে যাই। এগুলো আজকের দিনের ট্রানজেকশান। এখন আমি ইনকাম সামারিতে আসি। দেখেন এই যে আমার ইনকাম সামারি, আজকের দিনে আমার এই পর্যন্ত ক্রেডিট অ্যামাউন্ট হয়েছে 6,52,000 টাকা। তার মানে আমার ডিপিএস এর কালেকশন হয়েছে অনেক বেশি, আর সেভিংস এর উইথড্র হয়েছে এত টাকা। এবং আমাদের আপনি বুঝতে পারতেছেন এখানে ডেবিট ক্রেডিট মানে জমা আর খরচের হিসাবগুলো আলাদা আলাদাভাবে পাঠ করা আছে। এখানে কত টাকা জমা হইলো, কত টাকা খরচ হইলো, কত টাকা ব্যালেন্স থাকলো এবং আগের ব্যালেন্স কত টাকা ছিল, ওর সাথে আমাদের যোগ বিয়োগ করে আমাদের মূল ওয়ালেট ব্যালেন্সটা তৈরি হয়। তো এখন আমি চাইলে এটাকে ক্লোজিং করতে পারি। যেমন আজকের দিন হিসাব শেষ, আমি এটাকে ক্লোজিং করে দিলাম। এই যে দেখেন ক্লোজিং করার পর আমাদের একটা ইনকাম স্টেটমেন্ট বের হইলো, সেটা আজকের ডেটের ইনকাম স্টেটমেন্ট। দেখেন 26 তারিখ যেহেতু আজকের ডেটের ইনকাম স্টেটমেন্ট বের হয়ে গেল যে আমাদের ডেবিট ক্রেডিট কত এবং আমাদের ওয়ালেট ব্যালেন্স কত এবং আজকের দিনের জন্য আমার ব্যালেন্সটা কত ছিল, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যালেন্স অফ the month, যে এই পরিমাণ ব্যালেন্স আপনার মাস শেষে থাকতেছে, এই পরিমাণ ব্যালেন্স আপনার মাস শেষে থাকতেছে। চাইলে এটা আপনি প্রিন্ট করে বের করতে পারেন, এই যেটা প্রিন্ট করতে বের করতে পারেন। আর এছাড়াও আপনি চাইলে যে কোনো মাসের, যে কোনো বছরের যে কোনো মাসের হিসেব আপনি এখান থেকে দেখতে পারবেন। যেমন আমি যদি মে মাসের হিসাবটা দেখতে চাই, জাস্ট মাসটা সিলেক্ট করে সাবমিট দিলে দেখেন মে মাসের হিসাবটা আপনার চলে আসছে। মে মাসে আমাদের এটা লসে ছিল, এই যে মে মাসের আমাদের লাস্ট ব্যালেন্স ছিল কত টাকা এবং কত টাকাতে শুরু হয়েছে, যেমন এত টাকাতে আমাদের শুরু হয়েছে, এত টাকাতে শেষ হয়েছে এবং এই পরিমাণ টাকা আমাদের লস হয়েছে। এগুলো সবগুলো রিপোর্ট আপনি পার্ট বাই পার্ট পেয়ে যাবেন। আচ্ছা, এই ছিল ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আশা করি। এছাড়াও অনেক ভিডিও আমাদের ইউটিউবে আছে। আমাদের এই সফটওয়্যারটার উদ্দেশ্য হচ্ছে আপনাদের অটোমেশন করা, আপনাদের সমবায় সমিতিকে অটোমেশন করা। যারা এ পর্যন্ত লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, আশা করি তারা আমাদের এই সফটওয়্যারটা নেবেন, তাদের কাছে ভালো লাগতেছে আমাদের সফটওয়্যারটা দেখে। এছাড়াও আরো অনেক অপশান আছে, এখানে আপনি দেখতে পাবেন যে ডিপিএস এর অপশানগুলো আছে, ডিপিএস কিভাবে ক্রিয়েট করা যায়, এফডিআর কিভাবে তৈরি করা যায়, এখানে বুথের মধ্যে কিভাবে কালেকশন করা যায়, উইথড্রোর অপশানগুলো আছে, এখানে উইথড্র রিপোর্টগুলো আছে, তারপর ব্যাংকিং এর সাথে আপনার লেনদেন হিসাবগুলো পাবেন, এখানে এক্সপেন্স আছে মানে আপনার অফিসের খরচগুলো, এছাড়া স্যালারি, আপনার এমপ্লয়ি কতজন, স্যালারি, সব কিছু এখানে আছে। এখানে ছাড়া লেজার আছে, দেখেন ডেইলি লেজার, মান্থলি লেজার, তারপর ডিপিএস এর লেজার, এক্সপেন্স লেজার, সবগুলো পার্ট বাই পার্ট লেজার করা আছে। এখান থেকে মেম্বার স্টেটমেন্ট পাবেন, যে আপনি চাইলে যে কোনো মেম্বারের যে কোনো মেম্বারের আপনি ট্রানজেকশন বের করতে পারবেন, সরি স্টেটমেন্ট বের করতে পারবেন। এই দেখেন তার টোটাল স্টেটমেন্টটা চলে আসছে, তার অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে এবং কোন দিন কে কত টাকা নিয়েছে, কি বাবদে টাকা নিয়েছে, এগুলো সবগুলো হিস্ট্রি এখানে চলে আসবে। আপনি যদি এটাকে লোনে যান তাহলে দেখতে পারবেন যে লোনের জন্য আলাদা আলাদা থাকে। এই যে দেখেন এই হিস্ট্রিগুলো চলে আসবে। সো ভিডিওটা আর বড় না করে যারা শেষ পর্যন্ত দেখতেছেন আশা করি তারা এই সফটওয়্যারটা নেবেন। ডিসক্রিপশনের নিচে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, আর আপনি চ্যানেলে ভিজিট করলে আমাদের নাম্বারটা পেয়ে যাবেন। আর সফটওয়্যারটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নেবেন। আর আপনার সমবায়কে অটোমেশন করার জন্য সফটওয়্যারের বিকল্প নাই। আপনার ডাটাগুলো এখানে সবচেয়ে সিকিউর থাকবে, আপনি চাইলেই ডাটাগুলোকে ব্যাকআপ নিতে পারবেন। আর আমাদের তো অটোমেশন, আমাদের অটোমেটিকলি ব্যাকআপ থাকেই, প্রতিদিনের ব্যাকআপ আমরা প্রতিদিন নিয়ে নিই। বিস্তারিত কথা বলবেন না, আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে কল দিলে আমরা বিস্তারিত কথা বলবো এবং আমাদের এগ্রিমেন্ট আছে, এগ্রিমেন্টগুলো দেখাবো এবং আমাদের কিভাবে পেমেন্ট সিস্টেম করতে হয়, কিভাবে পেমেন্ট করতে হয়, কিভাবে আমাদের সাথে যুক্ত হতে হয়, এসবগুলো বিস্তারিত ফোনে আলাপ করে বলা যাবে। এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইট পাবেন, এই যে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে bank.lssoft.xyz। আপনি গুগলে LS micro banking লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। এতে দেখেন এখানে সব কিছু আছে, আমাদের এক্সিস্টিং কোন কোন ক্লায়েন্ট আমাদের সফটওয়্যারটি ব্যবহার করতেছে। এই পর্যন্ত আমাদের প্রায় 65 মানে 65 জন সদস্য আছে, আমার কাস্টমার আছে যাদের পজিটিভ রিভিউ। এবং আমাদের প্যাকেজগুলো কি কি আছে এগুলো দেখতে পারবেন। আপনি চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, আর আমাদের মোবাইল অ্যাপ এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সফটওয়্যারটি তাহলে অবশ্যই আমাদেরকে কল দিয়ে পারচেস করে নেবেন, কারণ আজ হোক কাল হোক আপনাকে সফটওয়্যার ব্যবহার করতেই হবে। সো সস্তায় কোনো সফটওয়্যার ব্যবহার না করে আমাদের সফটওয়্যার ব্যবহার করুন। LS micro banking এর সফটওয়্যার অনেক ভালো। শুধু আমরা না, আমাদের ক্লায়েন্টদের সাথে কথা বলেও আপনার সফটওয়্যারটি নিতে পারবেন। Thank you, ধন্যবাদ সবাইকে।